হাই ফ্রেন্ডস, একদম নরম তুলতুলে আর রসে ভরপুর এরকম একটা গোলাপ জামুন কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। একবার টেক্সচারটা দেখুন, রসে একদম টইটম্বুর। খুবই অল্প উপকরণে তৈরি করা যায়, আপনারা একবার দেখলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে একবার দেখে নিন রেসিপিটি বানানোটা কতটা সহজ। প্রথমেই নিয়েছি এখানে আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ ময়দা। বাড়িতে থাকা যে কোনো কাপ দিয়ে কিন্তু আপনারা মেপে নিতে পারেন। তারপর এখানে নিয়েছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা নিলে হবে না, নিতে হবে baking powder one fourth teaspoon, এক চামচের চার ভাগের এক ভাগ এখানে বেকিং পাউডার লাগবে। দিয়ে দিলাম দু চামচ ঘি। আমি যে মাপগুলো বলে দিয়েছি সেই মাপে যদি আপনারা বানান তাহলে আপনাদের গোলাপ জামুনও আমি যেমন বানিয়েছি তেমনই পারফেক্ট হবে। এখন সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে আমি এখানে শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিতে হবে, না হলে খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। এখানে মোটামুটি আমার হাফ কাপের থেকে কম দুধ লেগেছে। এই মিক্সারটা কিন্তু এরকম পাতলাই হবে। এখন এটাকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য সাইডে। ততক্ষণে আমরা এখানে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। নিয়েছি দু কাপ চিনি, নিয়েছি দু কাপ জল। দু কাপ চিনির সঙ্গে দু কাপ জল দিয়ে দিলাম। এখানে দুটো এলাচ মুখ ফাটিয়ে একটা সুন্দর স্মেল আসার জন্য। আমি যে মাপগুলো বলে যাচ্ছি প্রত্যেকটা মাপ ঠিক থাকলে আপনারা কিন্তু সুন্দর একটা মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এই শিরাটা কোনো এক তার দু তারের হবে না, জাস্ট চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা লেবুর অর্ধেক কেটে নিয়েছি, সেই অর্ধেক রসটা আমি এখানে পুরোটাই দিয়ে দিলাম। তাহলে এই চিনির শিরাটা কিন্তু কোনোভাবেই জমবে না, এরকম লিকুইডই থাকবে। এখন ফুটে উঠেছে চিনির শিরাটা খুব ভালোভাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। শিরাটা আমি এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি। এখন যে মিক্সারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে আমি হাতে গোল গোল একটা বলের আকারে তৈরি করে নিচ্ছি। তার আগে আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, তাতে করে এটা আর হাতে জড়াবে না। এ দেখুন, সবগুলো এখানে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে ফ্রাই করে নেব। এগুলোকে অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে। তেলটা দেখুন এখনও কিন্তু গরম হয়নি, জাস্ট হালকা একটু গরম হয়েছে। এই অবস্থাতেই কিন্তু আমি এখানে সমস্ত মিষ্টির বলগুলো ছেড়ে দিচ্ছি।
তারপর তেলটা যত আস্তে আস্তে করে গরম হতে থাকবে এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে ফুলে উপরে ভেসে উঠবে। তাই একদম লো টু মিডিয়াম হিটে গ্যাসটাকে রাখবেন, হাই হিটে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে বাইরেটা তাড়াতাড়ি কালার এসে যাবে কিন্তু ভেতর থেকে খুব ভালোভাবে কুক হবে না। একটু হালকা হাতে এগুলোকে নাড়িয়ে দিলাম। এই যে দেখুন মিষ্টিগুলো সব ফুলে উঠেছে উপরে। এখন আমি এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। প্রত্যেকটা মিষ্টি খুব ভালোভাবে ফুলে উঠেছে আর হালকা হালকা কালার আসতেও শুরু করেছে। একটা চামচ দিয়ে আমি উল্টে পাল্টে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসেছে। আর একটু ব্রাউন কালার হলেই কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নেব। এগুলো বানাতে খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি কিন্তু এই মিষ্টিটাকে রেডি করে নিতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন এগুলোকে আমরা উঠিয়ে নিতে পারি। আর যত ঠান্ডা হবে কালারটা কিন্তু আরও একটু ডিপ হয়ে যাবে, তাই এগুলোকে এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন সমস্ত মিষ্টির বলগুলো কিন্তু আমি এখানে ভেজে তুলে নিয়েছি। সবগুলো খুব সুন্দর কালার এসেছে। এখন যে চিনির শিরাটা রেডি করেছিলাম সেটাকে আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিয়েছি আর তারপর এখানে মিষ্টিগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দু ঘন্টা মতো এইভাবে ঢেকে রেখে দেবো, যাতে করে মিষ্টিটা খুব ভালোভাবে এই রসটাকে সোক করে নেয়। ফিরে এলাম দু ঘন্টা পরে। এই যে দেখুন মিষ্টির কালারগুলোও খুব সুন্দর এসেছে। হাত দিয়ে এভাবে চাপলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে এই মিষ্টিটা। এখন এগুলোকে আমি একটু পরিবেশন করে দিচ্ছি। সেই সঙ্গে আমি একটা কেটেও দেখিয়ে দেবো আপনাদের কতটা ভেতর থেকে জালিদার হয়েছে আর একদম রসে টইটম্বুর হয়েছে। আপনারাও কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। এই যে দেখুন একদম perfect gulab jamun তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন আর সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।